আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেহে আমরা জানি যে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন তখন তিনি এই দোয়াটা পাঠ করেছিলেন, ইসমে আজম দোয়া, লা ইলাহা ইল্লা আনতা, নেই কোনো মাবুদ তুমি ছাড়া, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তোমার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ, আমি হচ্ছি জালিম। আমি জালিম কথার অর্থ হলো হুজুর নিজে নুহ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অবাধ্য হওয়ার জন্যে, আল্লাহর কথার অমান্য করে তিনি সেই কওমকে ছেড়ে চলে যাওয়ার জন্য নিজেকে নিজে দোষী স্বীকার করে নিলেন। তো মহতারাম, ঠিক তদ্রূপভাবে বিপদমুক্ত হওয়ার জন্যে দোয়া ইউনুস পাঠ করছিলেন, দোয়া পড়ছিলেন ইউনুস আলাইহিস সালাম, তাই সেই দোয়াটাকে দোয়ায় ইউনুস বলা হয়। আমরা যখন বিপদ আপদে পড়ি, আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা যখন বিপদে পড়বে তোমরা তখন এই দোয়াটা পড়বে যে আল্লাহ, বিপদ তোমার তরফ থেকেই এসছে, তুমি তাকে দূর করে দাও। আর এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহওয়ালা হওয়া কত সহজ, যে যারা অন্যায় করলো, অন্যায় স্বীকার করলো, বিপদে পড়লো, আল্লাহর কাছে সেই বিপদ থেকে মুক্ত হতে চাইল। এবার এই লোকটা যদি নামাজ আদায় করে, যে লোকটা অন্যায় স্বীকার করলো, অন্যায় করে, যে লোকটা বিপদে পড়ে আল্লাহর সঙ্গে আল্লাহর প্রশংসা করে তার থেকে মুক্তি চাইল, সেই লোকটাই যদি নামাজ আদায় করে, রসুলুল্লাহ তার জন্য সুসংবাদ দিচ্ছেন। কি বললেন? সহিহ হাদিস শরীফ, ছোট্ট একটা হাদিস, আর সলাতু মিফতাহুল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নামাজ হলো বেহেশতের চাবি। অর্থাৎ এই চাবিটাকে অক্ষত রাখতে গেলে, এই চাবিটাকে ঠিক রাখতে গেলে সেই লোকটাকে ধৈর্যশীল হতে হবে, অন্যায়কে অন্যায় স্বীকার করতে হবে, সেই লোকটাকে সবর করে অন্যায় স্বীকার করে আল্লাহর কাছে বিপদমুক্ত হওয়ার জন্যে প্রার্থনা করতে হবে। তাহলে সেই মানুষটা যদি নামাজ আদায় করে, তার জন্যেই তো সেই নামাজটা বেহেশতের চাবি। সেই জন্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম আরও একটা ছোট্ট হাদিসের মধ্যে বলেছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ ইমানদারদের জন্য আল্লাহর সঙ্গে সাক্ষাতের একটা কেন্দ্রস্থল। তাহলে আল্লাহর সঙ্গে দেখা করবে মানুষ নামাজের মসল্লায় বসে। আল্লাহ রসুল বলছেন নামাজটাই ইমানদারদের সঙ্গে আল্লাহর সঙ্গে মেরাজ। একজন আলেম সম্পর্কে হাদিস শরীফে ছোট্ট একটা হাদিসে আল্লাহ রসুল বলছেন, আল আলেম ও বেলা আমালিন কাল বাহারু বেলা মাইন।
যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিরাট দরিয়া, অথচ সেখানে এক ছটাক যদি পানি না থাকে, সেই দরিয়ার যেমন দুটো পয়সা মূল্য নেই, তেমন একজন আলেমের ভিতরে যদি এলমের পরেও যদি তার আমল না থাকে, তার এলমের তেমন মূল্য নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের ছোট্ট ছোট কলগুলো আমি আপনার কাছে সহজ ভাষায় তুলে দিতে চাইছি যে আল্লাহওয়ালা হওয়ার জন্যে আপনার এই ছোট্ট ছোট্ট কাজগুলোকে মূল্যায়ন করতে হবে। আপনি আমি যদি এটা মূল্যায়ন করতে পারি তাহলে সহজে আল্লাহওয়ালা হব। অনেক বিতর্কিত কথা মানুষ শুনতে চায়, অনেক নতুনত্ব কথা শুনতে চায়। কেন? আল্লাহকে পাওয়ার জন্যে অনেক নতুনত্বের তো প্রয়োজন নেই, আল্লাহকে পাওয়ার জন্যে অনেক বিতর্ক করার তো জায়গা নেই। সেই জন্যে আজকে মানুষ যত জ্ঞান সঞ্চয় করতে চাচ্ছে, আল্লাহওয়ালা হওয়া থেকে মানুষ পিছিয়ে আসছে, জ্ঞানী মানুষ সংখ্যা বাড়ছে, বুজুর্গ সংখ্যা কমছে, জ্ঞানী লোকের সংখ্যা বাড়ছে। যার জন্যে টুপি না মাথায় দিয়েও নামাজ পড়ে, যার জন্যে সে হাফাতা গেঞ্জি গায়ে দিয়েও নামাজ পড়ে, আবার যার জন্যে বিতর্কও করে যে এটা কোনো ব্যাপারই না। এই যে শরিয়াতটাকে ঠুনকো ভাবা, এটা কোনো বুজুর্গ আল্লাহওয়ালা হওয়া লোকের চরিত্র নয়। তো মহতারাম, হাদিসগুলো দেখতে খুব ছোট ছোট লাগছে, অথচ এর গুরুত্ব অনেক বড়। ফেকার জগতে, ফতোয়া ফারায়েজের জগতের সবথেকে বড় কেতাব কুদুরি। সেই কুদুরি কেতাবের কেতাবুত তহারাত, পবিত্রতা বর্ণনার অধ্যায়ে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফ আনলেন। মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়িমান ওয়া তাওয়াজ্জা। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবটাও মানুষ কেমন করে করবে সেটাও বলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব করার পদ্ধতি শেখাতে গিয়ে সারা পৃথিবীর মানুষের স্বার্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক সময় একটা নোংরা বস্তিতে, নোংরা জায়গায়, আবর্জনার উপরে, সেখানে বসার মতো কোনো পরিবেশ পরিস্থিতি না থাকায় হুজুর সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করলেন এবং পরে ওযু করলেন। আপনি আর আমি নিঃসন্দেহে জানি আপনার আমার নবী মানুষকে আল্লাহওয়ালা হওয়ার জন্যে, তার উম্মতদেরকে বেহেস্তি করার জন্যে, তার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে যত শরিয়াত শরিয়াতের কথাবার্তাগুলো আমাদের কাছে আলেম ওলামাদের মাধ্যমে তুলে দিলেন। সাহাবায়ে কেরামগণেরা, তাবেঈনরা পরের পর একের পর এক আজকে হাদিস এবং Quran এর মাধ্যমে, ফেকা, ইজমা, কিয়াসের মাধ্যমে মানুষের কাছে শরিয়াতটাকে পৌঁছে দিলেন, যাতে মানুষ আল্লাহওয়ালা হয়, যাতে মানুষ জাহান্নাম থেকে বাঁচে। সেই জন্যে একটা মশহুর মকুলা আছে যে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফি সিন। এটাকে অনেকেই হয়তো হাদিস শরীফ বলে, আসলে হতেও পারে এটা মৌজু হাদিস, মৌজু বা মন গড়া একটা হাদিস, জয়ীফ হাদিস, কিন্তু কথাটা একটা মশহুর কওল। অনেকেই বলেছেন এটা হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুর কওল, যে যদি এলেম শিক্ষা করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য সুদূর চীন দেশে যেতে হয় তাও যাও। কেন?
না, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন যে যারা শিক্ষা অর্জন করেছেন, জ্ঞান রাখেন, লেখাপড়া শিখেছেন তারা আর যারা শেখেনি তারা দুইজনে সমান নয়। চোখওয়ালা লোক আর অন্ধ দুইজনে যেমন সমান নয়, তেমন শিক্ষিত আর অশিক্ষিত লোক দুইজনে সমান নয়। তবে শিক্ষাটাকে সুশিক্ষায় পরিণত করতে হবে। শিক্ষা অর্জন করলেই শুধু মানুষ হওয়া যায় না, শিক্ষা অর্জন করলে জ্ঞান অর্জন করা যায়। আর জ্ঞান অর্জন করার পর মানুষ হতে গেলে তাকে একটা যোগ্য মোর্শেদ, যোগ্য তার একজন গুরু, যোগ্য একজন মহাক্কেক আলেমের সঙ্গে তার ছত্রছায়া থেকে, তার সোহবতে থেকে এগুলো উপার্জন করতে হয়। মহান আল্লাহ ছোট্ট ছোট্ট হাদিস আমি বেশ কয়েকটা এবং বসুর কিছু মকুলা কওল বুজুর্গানের দিন দেন আমি পড়েছি। এগুলোকে মূল্যায়ন করে যদি আমরা চলতে পারি, আমরা খুব সহজেই আল্লাহওয়ালা হতে পারবো এবং রসুলের প্রেমিক হতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে যদি কেউ জীবনে একটা বারো রাতের অন্ধকারে দিনের আলোকে যদি ঘুমিয়ে স্বপ্নে যোগে দেখে, সে রসুলকেই দেখল এবং দেখলেই তার জন্যে জাহান্নাম হারাম হয়ে গেল। মহান আল্লাহ আমাদেরকে সঠিক পথটায় চলে রসুলের আনুগত্য স্বীকার করে ভালোবাসা অর্জন করে আল্লাহর কাছে সাহায্য সাহায্য প্রার্থনা করে আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, এই দোয়াটা চল্লিশ বার করে দিন রাতে যখন সময় পাবে পড়বে, মহান আল্লাহর তরফ থেকে সে সাহায্য প্রাপ্ত হবে। আল্লাহুম্মা আনসুরনা, আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ খায়রুন নাসিরিন, আল্লাহ সব থেকে সুন্দর সাহায্যকারী। আল্লাহুম্মা গফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি তো ক্ষমা করনেওয়ালা। সেই জন্যে মহান আল্লাহর কাছে এই বিনয়ী হয়ে ক্ষমা প্রার্থী হয়ে সাহায্য প্রার্থনা করে যদি কেউ নামাজটা কায়েম করতে পারে, ওয়াকিমুস সলাত ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সেই নামাজ মানুষকে এই অন্যায় থেকে বিরত রাখবে এবং ভালো কাজে নিয়ে যাবে। তার মন্দ কাজ করলেই তার হৃদয় বলে দেবে যে আমার নামাজ কবুল হচ্ছে। মহতারাম, সেই জন্যে আল্লাহওয়ালা হওয়ার জন্যে ছোট্ট ছোট্ট হাদিস এবং কিছু মকুলা কওল আমি আপনার সামনে তুলে ধরলাম। মহান আল্লাহ যেন আপনাকে এবং আমাকে উভয়কেই যেন এই হাদিসগুলোর উপরে, কওলগুলোর উপরে আমল করে মূল্যায়ন করা তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।